নমস্কার। তো এই যে দেখেন হাঁসের বাচ্চা কিছু ফুটছে, এখনও কিছু বাকি আছে। তো এই কয়েক যে কয়েকটা ফুটছে আমি সেই কয়টাকে খাওয়াইতে খাওয়াইতেছি। নে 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 নে, যা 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 যা, টি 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 টি। হুম, ভাত দিলাম। এর মানে যখন ছোট ছিল, ছোট বলতে কি যেদিন বাড়ি করা হয়েছে সেদিনে এদেরকে গমের আটা খাওয়ানো হয়েছিল। এই মোটামুটি দুই দিন চলছে, আরও কিছু আছে বাচ্চা, দুই দিনের মধ্যে ফুটে বাইর হবে। তো মোটামুটি এখন বাচ্চাগুলো আর কি বাইর হবে। এখানে আটটা বাইর হয়েছে, যেহেতু মোটামুটি চার পাঁচ দিন আপ ডাউন করে বসে দেওয়া, এই জন্য ওইভাবে বাইরে হবে। তো এই যে হাঁসের বাচ্চা মোটামুটি তিন মাসের মধ্যেই এরা মোটামুটি বড় হয়ে যাবে আর কি। আজকে ধরেন যে জ্যৈষ্ঠ মাস, হুম জ্যৈষ্ঠ মাস পড়লো, তো আষাঢ় মাসে পুরো যখন জল হবে তখন আবার ছাড়িয়ে দেওয়া হবে। এখন ছাড়লেই বিজি। আয় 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 আয়, টি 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 টি। হুম, আমি যে দেখাই, হ্যাঁ বাচ্চাগুলোর বয়স মানে মাত্র দুদিন। তো খালি সময়ের অপেক্ষা, এইখানে রাখি, একটু ভাত খেতে দিলাম আর কি। ওই যে বড় ওই যে বড় হাঁসগুলো ওইদিকে আছে, এখন প্রচুর জল বাইরে, তো ছাড়িয়ে দেওয়া হবে আর কয়েকদিন পরে। এখন ছাড়া যাবে না যেহেতু ছোটো আছে। এই দেখাই, এই এই হাঁসটা কিন্তু একদম পাকড়া চিকড়ে হবে, মানে একদম মানে দেখতে সুন্দর হবে যেটা, যে দেখেন। হুম আয় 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 আয়।
আসলো আসলো আসলে
হুম, আরো আরো দেন তো, ওই যে হাঁসের বাচ্চা কয়টা যে খাবার দেওয়া হলো আর কি। হুম, ওটা দেখা লাগলে ফুটছে কি না, ওই আগের ভাতগুলো আছে।
ভাত দিছে, ভাত দিছে, হুম সময় নেই।
হুম, খাওয়া লাগবে নিয়মিত, না খাইলে হবে নাকি, ছোটো বাচ্চা না, ওগুলো বাইরে হলে তো আর ওই যে
ওটা ফুটেছে, তা ফুটেছে
দেখছুন তো একবার ডিমেলা কালা হয়েছে, ওর বাইরে হবে তো ওটা। হুম,
না, এই নিয়ে বেড়ায় না না দিন তো হাতে নিয়ে
দে দে ভাত আনি দে তো, ভাত আনি দে, তাহলে আর রাত্রে খাবার।
খাসি না খাইছি নাই।
হ্যাঁ খাওয়াইছে।
আটটা বাড়াইছে, ষোলোটা দেওয়া আছে, আর আটটা মোটামুটি কাল পরশুর মধ্যে বাইরে হবে। এবার একবার ডিম বসে দিলে যে বাইরে হবে এমন কোনো কথা নাই, কারণ ডিমগুলো মোটামুটি এইরকম করে হয় যে দুই তিন দিন আপ ডাউন থাকে, কারণ আপ ডাউন একবারে বাইর হয় না। হুম, আর এই এগুলো বয়স মোটামুটি তো ওই পঁচিশ দিনের মতো হইলো। হুম, পঁচিশ দিন তিরিশ দিন হবে না?
ডিমের শুনে অর্ধদিন নাই, অর্ধদিন না হয় সাতাশ আঠাশ দিন।
হুম, সাতাশ আঠাশ দিন না?
হুম,
সাতাশ আঠাশ দিন সাতাশ আঠাশ দিন সময় লাগে আর কি।
ফুটে।
হুম হুম, কত কত যত্ন করা হয় তারপরে শুনে। হুম, এই যে দেখেন কত কত সুন্দর ছোট ছোট বাচ্চা। হুম, সাতাশ আঠাশ দিন সময় লাগে। তো আরও আছে, ওগুলো পরবর্তী এই দুই তিন দিনের মধ্যে বাইরে হবে সব। এই যে দেখেন, হুম, এই যে বড় হাঁসগুলো আসছে এখানে। আয় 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 আয়, এগুলো কিন্তু সেইভাবেই কিন্তু ওই ছোটো থেকে বড় করা। এই যে আয় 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 আয়,
খাবার আছে।
কোটে কোটে আছে খাবার? আয় আয় আয়, টি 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 আয় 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 আয়, টি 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 ভাত। টি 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 টি। হুম, খাও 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 খাও। হুম হুম হুম, ভাত রাখা ছিল, ভাত খাইতেছে। খাই দেখি বাচ্চাগুলোকে এখন তুলে রাখতে হবে। মোটামুটি খাওয়া হয়ে গেল আর কি। এই হাঁসগুলো সেইভাবে বড় হবে, দেখা লাগবে কালকে, কালকে দেখে কালো হয়েছে।
ডিম এটা দেখিস
আমি আজকে দেখছি
ওলা না হয় এই খোয়ারের ডিম
না, খড় ডিমে যে ইট দিয়ে দিছি ভিতরে খড়ের, যাতে ওই হ্যাঁ চারিপাশে ইট বসে আর আসবে না ডিমে।
দিছিস আর এটা খালি ডিম এলা না হয় ঝেলে আছে তুই তো করে।
দুইটা মাত্র এতি আছে, এই দোয়াত আছে দুইটা, ওটি আট দশটা না বারোটা আছে।
আর ওটি কয়টা আছে ওটি? তাই তো ওটি পাল্টাচ্ছি
না ওটি পারবে, কেমন করে পারবে? ওটি ইট দিয়ে গোল করে দিয়ে দিয়েছি যাতে আর হুম
এক সাইড দিয়ে গোল করে দিছে। ওই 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 ডিমে ওই উঠান না না অর্ধেক পারবে ফুটবে, অর্ধেক ফুটবে না।
না ফুটবে। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই।
ওটি খেলে নিছে, টানিয়ে খেলা নিছে।
হুম, খেলা নিচে টানি সব। তো আজকের ভিডিওটা এইটুকুই। নমস্কার। অনেকদিন পর ভিডিও পোস্ট করা হলো।